ওভারটেকিং গেম নামে এক মরণ নেশায় মেতেছে তরুণ প্রজন্মের একটি অংশ। বাসভিত্তিক বিভিন্ন ফ্যান গ্রুপের সদস্যরা ভিডিও কন্টেন্ট তৈরি ও বাজি খেলছে মহাসড়কে। দূরপাল্লার বাস ভাড়া নিয়ে কে কার আগে যাবে তা নিয়ে হয় বাজি। ঝুঁকিপূর্ণ ওভারটেকিং এর ভিডিও ধারণ করতে গিয়ে ঘটে দুর্ঘটনা। আরও জানাচ্ছেন আমাদের সহকর্মী আলামিন হক অহন।
বাসভিত্তিক ফ্যান পেজের সদস্যরা আছেন এই বাসে। ভিডিও ধারণে ব্যস্ত সবাই। গতি যত বাড়বে, ভিডিওর ভিউ তত বেশি হবে। এতে কে মরলো আর কে বাঁচলো তাতে যেন কিছুই যায় আসে না তাদের। গেল 16 সেপ্টেম্বর রাতে এমন 6টি রিজার্ভ বাস কক্সবাজার থেকে ফিরছিল ঢাকায়। দূরপাল্লায় এমন পাগলা গতি তুলতে গিয়েই ঘটে এই দুর্ঘটনা।
আপনি লাস্টে কি কইলেন যে আমগো খেলা কতদূর আপনি দেখে লাইছেন। আপনাকে আমাকে 186 হইলে ভাই শোনেন, আপনার ওই গাড়ির ভাও।